আসসালামু আলাইকুম, Adventure world channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার প্রথম ব্লগ, আর এই ব্লগে আপনাদের সাথে আমি আলোচনা করব France এর এসাইলাম সম্পর্কে আর প্রক্রিয়াগুলো কীরকম আমি সেটা নিয়ে আলোচনা করব। আমি একটা শহর বেছে নিয়েছি, শহরটির নাম হলো লিওন শহর। এই শহরের একটা এলাকার নাম হচ্ছে সেন্টেতেন। সেখানে আশ্রয় প্রার্থীদের জন্য এসাইলামের যে প্রক্রিয়াগুলো সেগুলো আমি আলোচনা করব, তাই পুরো ভিডিও আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তো আমি প্রথমে শুরু করব, একজন মানুষ যখন ওই দেশে নাগরিকত্বের জন্য আশ্রয়ের জন্য তার এসাইলামটা করার জন্য যেখানে আবেদন করবে, সেটা ওই অঞ্চলের একটা অফিস থাকে। অফিসটার নাম হচ্ছে স্পাদা। স্পাদা নামে একটা অফিস আছে। প্রথমে ওই আপনার এলাকার যে স্পাদা অফিস সেখানে যেতে হবে। তারা আপনাকে প্রাথমিক তথ্য নিবন্ধন করবে এবং গোদাতে, মানে গোদায় একটা তাদের শাখার নাম, শাখা বলতে ওই অফিসের ভিতরে তারা একটা গোদা নামে একটা সংস্থা বা একটা শাখা আছে, ওইখানে আপনাদের সাক্ষাতের জন্য একটি তারিখ নির্ধারণ করবে। স্পাদাতে আপনি একটি নিবন্ধন ফর্ম এবং গোদাতে সাক্ষাতের জন্য একটি সমন পাবেন। এখানে ওইটাকে বলে রন্দবু, এরকম আর কি, আমরা যেটাকে বলি অ্যাপয়েন্টমেন্ট, এরকম আর কি। তো গোদা যেটা বলে ওইটা আমরা একটা সহজ ভাষায় ওইখানে আর কি বলে, এরকম বলতে পারি প্রিফিকচার বলে ওইটাই। এখানে আপনার আঙ্গুলের চাপ নেওয়া হবে, পরিচয় যাচাই করা হবে এবং আপনার আশ্রয় আবেদনের নিবন্ধন করা হবে। আপনি একটি আশ্রয় আবেদন সার্টিফিকেট পাবেন যা 6 বা 10 মাসের জন্য বৈধ থাকে। ওইটাকে আমরা যে রিসিপসি বলে ওইরকম একটা শব্দ বলি, আশ্রয় আবেদনের সার্টিফিকেট আর কি। তো এবং এটি প্রক্রিয়া চলাকালীন নবায়নযোগ্য হবে, মানে আপনার 10 মাসের পর আপনি আবার রিনিউ করাইতে পারবেন, যেটাকে বাংলা ভাষায় বলে নবায়নযোগ্য করতে পারবেন।
তো আমরা যাব পরের ধাপটা হলো 3 নম্বর ধাপটা হলো অফরা। অফরা এমন একটা অফিস যেখানে আপনার গুদাতে যে নিবন্ধনের পরে আপনার 21 দিনের মধ্যে অফরায় আরেকটা অফিসের নাম, যেখানে আপনার পূর্ণাঙ্গ আবেদন পাঠাতে হবে। এতে ফর্ম, ছবি, পরিচয়পত্র এবং আপনার আশ্রয় চাওয়ার কারণ উল্লেখ থাকবে। আমরা যেটাকে বলি যে কেস ফাইল, যেটাকে বলি, আপনি বাংলাতে লিখেন, আপনি একদম বাঙালি, আপনি বাংলাতে লিখবেন। তো আপনি যদি পারেন যে ওইটারে ফসে করে দিতে আরও সহজ হবে, কারণ আপনি যে বাংলাতে লিখবেন, আপনার বাংলা লেখার উপর ভিত্তি করে তারা ট্রান্সলেট করব। ওই সময় অনেক সময় ভুল হয়ে যেতে পারে, অনেক শব্দের অর্থটা অন্যরকম দাঁড়াতে পারে। তাই আপনার যে চিন্তাধারা যেরকম কেসটা সাজাইছেন ওই রকম আপনি ফসে করাইতে পারবেন। একটা তোমার নির্দিষ্ট একটা কম্পিউটারের দোকান আছে, এখানে অনেক ধরনের কম্পিউটার দোকান আছে, যে কোনো একটা দোকানে গিয়ে আপনি টাইপিং করাইতে পারেন, ফসে করাইতে পারেন, এরকম আর কি। এরপরে আপনার অফরাতে আপনার আবেদন পর্যালোচনা করবে, আপনার সাক্ষাৎকারের জন্য ডেকে পাঠাতে পারে। সাক্ষাৎকার বলতে আপনার ইন্টারভিউ যেটা বলে, যে ইন্টারভিউর জন্য আপনার তো একটা ইন্টারভিউ নিতে হইব তাদের, যে আপনি কিভাবে আসছেন, কেন আসছেন, কি করবেন না করবেন, ওইরকম আর কি একটা ইন্টারভিউ নিবে। ওইটা কিন্তু বেশি বেশি ইম্পর্টেন্ট। ওইটাতে আপনার ওইটার উপর ভিত্তি করে আপনি এই দেশে থাকবেন কি থাকবেন না, ওইরকম আর কি। তো পরে আপনি আসলেন আবাসন আর্থিক সহায়তা। এখন আপনি একটা দেশে আছেন, France এ ধরে এই যে দেশে যে এলাকার কথা বলতেছি ওই এলাকার কথা বলেন, যে ওই এলাকায় আপনি থাকার জন্য একটা বাসস্থান, বা আপনি প্রথমে আসেন, আপনি তো আইসে তো কাজে লাগতে পারবেন না, এই জন্য আপনার আর্থিক সহায়তার দরকার। তার জন্য অফি নামের একটা তাদের সোশ্যাল বলেন বা সংস্থা বলেন এরকম আর কি আছে অফি। তো অফিতে আপনার বাসস্থান ব্যবস্থা করতে পারে এবং আপনি ADA নামক আর্থিক সহায়তা পেতে পারেন। এখানে আপনার আর্থিক সহায়তা এরকম আছে যে আপনাকে বাসা দেওয়া হলো, আপনি একটা বাসাতে থাকবেন, তাদের আন্ডারে থাকবেন, তারা আপনাকে একটা বাসা দিল, আপনাকে 200 ইউরো দেয় বা এরকম দিবে আর কি, 200 ইউরোর মতো এরকম দিবে। ওইটা আপনার কেসের উপর বা তাদের উপর ভিত্তি করে। এরা কাউকে 400 দেয়, কাউকে 200 দেয়, কাউকে গড় দিলে একটু কম দেয়, এরকমই। ওইটা ডিপেন্ড করে ওদের উপর।
পরে আসলেন যে আপনার বাসস্থান পেলেন, আর্থিক সহায়তা পেলেন, সব কিছু কার্যক্রম শেষ। এখন আপনি 5 নম্বরে আসেন যে যদি অফরা আপনার আবেদন প্রত্যাখ্যান করে, যে ইন্টারভিউ দিছেন ওইটা যদি প্রত্যাখ্যান করে, তবে আপনি CNDA নামের একটা সোশ্যাল আছে যেখানে আপনি আপিল করতে পারেন। আপিলের জন্য নির্ধারিত সময়সীমা মেনে চলা আবশ্যক, কারণ এখানে আপনার আপিলের জন্য একটা সময় দেওয়া হয় যে এই সময়ের মধ্যে আপনি আপিল করলে আপিল মঞ্জুর হবে না বলতে আপনার ওইটা প্রসেসিং শুরুটা হবে যে আপনি এখানে বসবাস করবেন কি করবেন না, ওইটা আপনার কেস চলবে। প্রত্যাখ্যান হয়ে গেছেন বা আপনি যদি অ্যাকসেপ্ট হয়ে যান এখানে থাকার জন্য, তাইলে তো এইটা লাগবে না, আপনার আপিল করা লাগবে না। যারা এখানে প্রত্যাখ্যান হয়, এখানে বসবাস করতে প্রত্যাখ্যান করা হয়, এই দেশ থেকে চলে যাওয়ার জন্য বলা হয়, তাদের জন্য মূলত এইটা আপিল। তাদের একটা সময়সীমা দেওয়া হয় যে সময়সীমা ভিতরে আপনি আপিল করবেন আর তারপর এইটা প্রসেসিং চলবে। এখন আপনি আসেন যে আপনাদের এই যে কার্যক্রমগুলা আপনার শেষ। এখন অন্য কোনো তথ্য যদি জানতে চান তাইলে ধরেন তাদের ওয়েবসাইট আছে, যেন ধরেন সেন্তেতিয়ান বা লিওন শহরের ভিতরে যে স্পাদায়ের ঠিকানা আছে, যোগাযোগের তথ্যের জন্য স্থানীয় প্রশাসন বা ওয়েবসাইট আছে বা অফিসে আপনি যেতে পারেন, তাদের সাথে যোগাযোগ করতে পারেন, তারা আপনাকে সব কিছু ডিটেলসে বলে দিতে পারবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ।